ঐক্যবদ্ধভাবে এই ফ্যাসিস্ট শাসনের বিরুদ্ধে যুদ্ধ করেছে, তাদের প্রতি আহ্বান জানাবো, আপনারা এই যে বৃহত্তর ঐক্য বাংলাদেশি জনগণের মধ্যে, প্রবাসী বাংলাদেশিদের মধ্যে, অন্তত রাষ্ট্রের স্বার্থে ঐক্য আপনারা দয়া করে ধরে রাখুন। আমরা জানি যে আপনারা রাজনীতি করবেন, আপনারা কেউ সরকারে যাবেন, কেউ বিরোধী দলে যাবেন, কোনো সমস্যা নেই। আপনাদের যার যার রাজনৈতিক রেটরিক থাকবে, রাজনৈতিক রেটরিক নিয়েই আপনারা জনগণের কাছে ভোট চাবেন, কোনো সমস্যা নাই। কিন্তু কিছু বিষয়ে আপনাদেরকে ঐক্যবদ্ধ থাকতে হবে। এক নম্বর, ফ্যাসিবাদের বিরোধিতার বিষয়ে আপনাদেরকে ঐক্যবদ্ধ থাকতে হবে। ফ্যাসিবাদের কোনো ছাড় নাই, ফ্যাসিবাদী শক্তিকে কোনো ছাড় দেওয়া যাবে না। এবং সেই ফ্যাসিবাদী শক্তি আওয়ামী লীগের চেহারাতেই আসুক কিংবা জাতীয় পার্টির চেহারাতে আসুক, ফ্যাসিবাদী শক্তিকে কোনো ছাড় দেওয়া যাবে না। কারণ আমাদের মনে রাখতে হবে, জাতীয় পার্টি ফ্যাসিবাদের দোসর ছিল, জাতীয় পার্টি ফ্যাসিবাদকে সহায়তা করেছে টিকে থাকার জন্যে, 15 বছর বৈধতা দিয়েছে তাদেরকে, প্রতিবার নির্বাচনের নামে একটা তামাশা করেছে এটা এরশাদ এবং তার সাঙ্গপাঙ্গ যারা আছে তারা সকলে মিলে, এবং আপনাদের জাতীয় পার্টির চিটাগাংয়ের নেতারাও এদের সাথে জড়িত ছিলেন। আপনাদের তাদের কথা স্মরণে রাখা উচিত যে তারা বাংলাদেশ সরকার, বাংলাদেশের বিরুদ্ধে কিভাবে তারা কাজ করেছে। কাজেই আমি আহ্বান জানাবো, প্রধানত তিনটি শক্তি আমরা জানি, জুলাই বিপ্লবোত্তর বাংলাদেশে তিনটি প্রধান রাজনৈতিক শক্তি, এটা আমাদের আগে মেনে নিতে হবে, প্রত্যেককে মেনে নিতে হবে। শক্তিগুলোর মধ্যে সর্ববৃহৎ বিএনপি, এটা মেনে নিতে হবে, এটা বাস্তবতা যে সর্ববৃহৎ হচ্ছে বিএনপি, সর্ববৃহৎ দল বর্তমান ব্যবস্থায়। 2 নম্বরে জামাতে ইসলাম, সাংগঠনিকভাবে তারা দ্বিতীয় বৃহত্তম দল এই পর্যন্ত, এবং 3 নম্বর হচ্ছে জুলাই বিপ্লবের তরুণদের দল এনসিপি। এই তিনটা হচ্ছে প্রধান শক্তি, প্রধান রাজনৈতিক শক্তি, এবং তিনটাকেই আমি দেশপ্রেমিক শক্তি বলে মনে করি।